বাইকের মোবিল যদি কমে যায় তাহলে কি করবেন? দেখেন, বাইকের যখন ড্রেন দেন তখন দেখা যায় যে মোবিল বাইকের কমে যায়। তো এটা 1 লিটারের বোতল, দেখেন 1 লিটারের বোতলে হাফ লিটারের মতন মোবিল উঠছে, আর বাদ বাকি মোবিল ইঞ্জিলে খেয়ে নিয়েছে। তো বাইকের মোবিল উঠলে কী কী পার্টস নষ্ট হয় দেখেন, আমি এই বাইকটি সম্পূর্ণ খুলে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা একটু আপনারা একটু ভাই শেয়ার করে দিবেন, আপনাদের কাছ থেকে এতটুকু আশা করি যে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো দেখেন, আর যারা ফলো দেন তারা একটু ফলো করে দিবেন। এই যে দেখেন, আমরা বাইকটি প্লাটিনা ইএস নতুন আপডেট যে মডেলের বাইকটি, এই বাইকটি চলছে অনেক, প্রায় মনে করেন যে 80,000 কিলোর মতো চলছে। তো এই বাইকটার মিটারটা আমার ভিডিও করা হয়নি, থাকলে হয়তো আপনাদেরকে তুলে ধরতাম। দেখেন এই বাইকটা আমরা খুলছি, এই বাইকটা খুলে দেখাবো এই বাইকের কী কী পার্টস নষ্ট হয়েছে সে বিষয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
ধরিস আবার দুই তিন সেকেন্ড আবার টান। এবার কখন
পিছনে মনে হয় 50, সামনে 40 দেয়। এই আমার খুব নাকি তাও মনে হচ্ছে যে টাকা বড় বড়।
ফোকাস দিছে জায়গাটা, ফোকাস this না ভালো লেগে না।
আরে না।
হেড সিলিন্ডার খোলা হয়ে গেছে। যে দেখেন হেড সিলিন্ডার খোলার পরে যে দেখেন পিস্টনের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। পিস্টনের কারণে মূলত মোবাইল খাচ্ছে। এই পিস্টনটা চেঞ্জ করতে হবে। পিস্টনটা নতুন সিলিন্ডার সহ আপনারা দিয়ে দিবেন। আমি বরাবরের মতো বলেছি, সিলিন্ডার সহ দিলে বাইকের সাউন্ড এবং বাইকের টান, তেলের মাইলেজ সব কিছু 100 100 থাকে। তারপরে যে দেখেন এটা টাইমিং চেন, টাইমিং চেনটা লম্বা হয়ে যাওয়ার জন্য গাড়ি ঝেড়ে ঝেড়ে একটু সাউন্ড হয়। টাইমিং চেনটা চেঞ্জ করবো এবং ক্লাচ প্লেটগুলো জ্বলে গেছে। এই যে দেখেন ক্লাচ প্লেটগুলো আমরা চেঞ্জ করে দেবো। বাটিগুলো ঠিক আছে, ক্লাচ প্লেটের যে বাটিগুলো আছে এগুলো ঠিক আছে। তো মোটামুটি এই গাড়িতে দেখা যাচ্ছে ভাল্বটাও পরিবর্তন করে দিতে হবে। আপনি আবার বলতে পারেন যে ভাই ভাল্ব বললেন না কেন? Valve, timing chain, clutch plate এগুলো দিলে আর সিলিন্ডার ব্লক দিলে বাইকটি ঠিক হয়ে যাবে। তো মোটামুটি দেখা যায় যে বাইকে প্রায় হাজার পাঁচেক টাকা সব মিলিয়ে প্রায় খরচ চলে আসবে, সার্ভিস চার্জ বলেন সব কিছু দিয়ে। তো মোবাইল যদি খায় তো অবশ্যই এই কাজগুলো করে নেবেন, তাহলে হয়ে যাবে। ধন্যবাদ।